যে সমস্ত কারণে আমার আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গ্রান্টেড হয় না, কবুল হয় না। দেখুন, এই অভ্যাস যদি আমাদের ভিতরে থাকে, আপনি যতই দোয়া করেন না কেন আপনার দোয়া কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করবেন না। দোয়া কবুল করার কিছু নিয়ম, নিজাম, নীতি রয়েছে। এই নীতির বাহিরে যদি আপনি এইভাবে যদি আপনি দোয়া করেন, আজীবন আপনি দোয়া করতে পারেন, কিন্তু আপনার দোয়া আরশে আজিমের মাঝে গিয়ে নক করবে না। তাহলে অবশ্যই আমাদেরকে দৃষ্টি রাখতে হবে যে কিভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার দোয়াকে অতি দ্রুত গতিতে আমার আল্লাহ কবুল করে নেবেন। সেই পন্থা, সেই অভ্যাস আমাদের ভিতরে জারি রাখতে হবে। মোহতারাম হাজিরিন, মনে রাখতে হবে যে কারণে আমাদের দোয়া কবুল হয় না, কারণটা কি? এই কারণগুলা যদি আমরা না জানি তাহলে আজীবন আমরা সেই ভুল সিদ্ধান্তর ভিতরে আমরা থাকবো, কখন আমরা ফিরে আসতে পারবো না। কারণ বান্দা তো একমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার জীবনটা ব্যর্থ করবে, তার জীবনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দিবে। আল্লাহ তো কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও আমার বান্দা, আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, গোটা বিশ্বের প্রতিপালক সেই আল্লাহর জন্য নিবেদিত। আমার প্রাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, এই যে আমার জীবনটা সেটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। বান্দা যখন আল্লাহ পাকের কাছে যখন দোয়া করবে, দোয়া করার সময় যদি আপনি এই ভুলগুলা যদি আপনি করেন তাহলে কখনো আপনার দোয়া কখনো কবুল হবে না। এক নাম্বার হলো, ও বান্দা, তুমি যখন মালিকের কাছে যখন তুমি দোয়া করবা, অমনোযোগিতার সাথে যদি তুমি দোয়া করো, এই দোয়া কখনো আমার আল্লাহ গ্রান্টেড করবেন না। অমনোযোগী অবস্থায়, কোনো মনোযোগ নাই। আহা, আপনি আল্লাহ পাকের কাছে একটা জিনিস চাইবেন, একটা সিদ্ধান্তে পৌঁছাইবেন, আল্লাহ আমি বড় অভাবে আছি, আল্লাহ আমি বড় টেনশনে আছি, আল্লাহ আমি বড় ক্ষতিগ্রস্ত আছি, আল্লাহ আমি বড় ঋণগ্রস্ত হয়ে গেছি। আল্লাহ পাকের কাছে আপনি আপনার অভাবের কথাগুলা ব্যক্ত করবেন, অভাবের কথাগুলা মালিকের কাছে আপনি ব্যক্ত করবেন। আর ওই সময় যদি আপনি অমনোযোগী অবস্থায় থাকেন তাহলে কিভাবে আরশের মালিক আমার আল্লাহ আপনার দোয়া কিভাবে কবুল করবেন? যেই কারণে আমাদের দোয়া কবুল হয় না, এক নাম্বার হলো অমনোযোগী অবস্থায় যদি আপনি দোয়া করেন দোয়া কবুল হবে না। এ মুসলমান, দুই নাম্বার হলো দোয়া করার পরে যদি আপনি ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়া করেন তাহলে কখনো আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। কারণ আমার আল্লাহ যেই সময় আপনাকে দিলে আপনি আপনার জন্য বড় সুন্দর হবে, ওই সময় সময় মতো আমার আল্লাহ আপনার কাছে এই জিনিসগুলা পাঠাইয়া দিবে।
অনেক সময় আছে আমরা দোয়া করি, দোয়া করার পরে এই ফলাফল পাওয়ার জন্য আমরা তাড়াহুড়া করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে যে কোন সময় আমার বান্দাকে এই জিনিসটা দিলে আমার বান্দার জন্য পারফেক্ট হবে, আমার বান্দার জন্য যথেষ্ট হবে। ওই সময় আপনার পারফেক্ট সময়ে আমার আল্লাহ আপনার কাছে এই জিনিসগুলা পৌঁছায় দিবেন। এর এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এই জিনিসগুলা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। দোয়া করার পরে তাড়াহুড়া করা যাবে না যে না এখনই মনে হয় চলে আসবে, এখনই মনে হয় আমার কাজ হয়ে যাবে। না, এই তাড়াহুড়া কখনো করবেন না। ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়া করবেন না। মালিকের ওপরে ভরসা রাখবেন, তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ যেই সময় আপনি আমাকে দান করবেন সেই সময় আমার জন্য পারফেক্ট। আল্লাহ যেই সময় আপনি আমাকে দিবেন সেই সময়টা মনে হয় আমার জন্য সবচাইতে উত্তম সময়। এই জন্য কখনো ফলাফলের জন্য তাড়াহুড়া করবেন না, তাহলে কখনো আপনার দোয়া কবুল হবে না। আর কবুল হতে দেরি দেখে নিরাশ হওয়া যাবে না। তিন নাম্বার হলো, কেন দোয়া কবুল হচ্ছে না সেই জন্য আপনি কখনো নৈরাশ হবেন না। আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা, নৈরাশ হওয়া যাবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে কখনো তুমি নৈরাশ হয় না রে বান্দা, কখনো তুমি নৈরাশ হয় না। কখনো আপনি দোয়া করার পরে কখনো নৈরাশ হবে না। হারে কেন জানি আমার দোয়া কবুল হচ্ছে না, কোন কারণে আমার দোয়া কবুল হচ্ছে না, এমন করে করে কখনোই আপনি হাই হতাশ করবেন না। এটা মনে রাখতে হবে, হাই হতাশ করা যাবে না। আহারে আমার দোয়া কেন জানি কবুল হচ্ছে না, কোন কারণে আমার দোয়া কবুল হচ্ছে না, এটা নিয়ে কখনো আফসোসও করা যাবে না। এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ও আমার মুসলমান বান্দা বান্দিরা শুনো, তোমাদের কিছু ভুলের কারণে তোমাদের দোয়াগুলা কবুল হচ্ছে না। এর মাঝে চার নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। নাউজুবিল্লাহি মিন জালিক। যারা আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে। আর আমার রাসূল আর এক হাদিসের ভিতরে বলেন, আত্মীয়তার সম্পর্ক যদি আপনি ছিন্ন করেন তাহলে আপনার হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিবেন, আপনার জীবনটা সংকীর্ণ হবে, আপনার জীবনে কখনো শান্তি আসবে না। অনেক সময় দেখা যায় যে আল্লাহ পাক আপনাকে স্বাবলম্বী বানিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, একটা বারও আপনি আপনার আত্মীয় স্বজন গরিব মিসকিন অসহায় যারা আছে তাদের খোঁজ খবর আপনি নিলেন না। মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে আমার আল্লাহ ধ্বংস করে দিবেন।
যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের দোয়া আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ কবুল করবেন না। ও মুসলমান বন্ধু শুনেন শুনেন, আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। তাদের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, তাদেরকে আপনি যতটুকু পারেন, যদি তারা গরিব হয় তাহলে তাদেরকে আপনি সহযোগিতা করবেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির কখনো দোয়া কবুল হবে না। আর সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে যদি মানুষকে বাধা প্রদান না করেন, আপনার দোয়া কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। এ আল্লাহ তাআলার বান্দা, আর সর্বশেষ হলো যদি আপনি গুনাহ করতেই থাকেন, গুনাহ করতেই থাকেন, গুনাহের মধ্যে লিপ্তই থাকেন, এই গুনাহ অবস্থায় যদি আপনি যতই দোয়া করেন, মালিকের কাছে যতই আপনি প্রার্থনা করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আপনার দোয়া আমার আল্লাহ কখনোই কবুল করবে না। আল্লাহ বলবে, বান্দারে, এখনো গুনাহ তুমি ছাড়তে পারো নাই, এখনো অন্যায় তুমি ছাড়তে পারো নাই, এখনো গান বাজনা তুমি ছাড়তে পারো নাই, এখনো তুমি নোংরা ছবি দেখা ছাড়তে পারো নাই। আর এই অবস্থায় যতই আপনি দোয়া করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। যদি আপনি আপনার দোয়াকে কবুল করাইতে চান তাহলে অবশ্যই আমাকে আপনাকে গুনাহ মুক্ত থাকতে হবে, গুনাহ করা যাবে না। মালিকের কাছে পবিত্র পবিত্র অবস্থায় থাকতে হবে আর বলতে হবে, মালিক আয় আল্লাহ, যদি আমার জীবনে যত রকমের জানা অজানা গুনাহ হয়ে গেছে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ তোমার কাছে আমি একটাই চেয়েছি, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে তুমি আমাকে জান্নাতি বানায়া দাও। আল্লাহ আমার যত রকমের সমস্যা আছে সবগুলাকে তুমি সমাধান করে দাও। ও বান্দা, যখনই তুমি গুনাহ করবে না, অন্যায় করবে না, গান বাজনা করবে না, তখনই দোয়া করলে সেই দোয়াটাই আমার আল্লাহ তাড়াতাড়ি কবুল করে নেবেন। আর যদি এই অভ্যাসগুলা যদি আপনার ভিতরে থাকে, যতই আপনি দোয়া করেন এই দোয়া কখনো কাজে আসবে না।